আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সুন্দর ধান ক্ষেত। কৃষকের ধান খেতে প্রচুর ধানের ছড়া এসেছে এবং ধান অলরেডি পাকা শুরু হয়েছে। ধানের এই যে দেখেন কি সুন্দর লাগছে দেখতে। ধান পেকে এসেছে। ধান পাকার সাথে সাথেই কিন্তু আসলে কৃষকরা ধান কাটা শুরু করে দিয়েছেন। অলরেডি তারা কিছু কিছু ধান কেটেছেন। তো আমি যেই ক্ষেতের পাশ দিয়ে হাঁটছি ঠিক এই ক্ষেতের ধানও কিন্তু কাটা হয়েছে। সুপ্রিয় দর্শক, এই যে দেখেন, এই যে ধান এখান দিয়ে মাঝখান দিয়ে কাটা হয়েছে। এই ধানগুলোও কয়েকদিন পরে কাটা হবে। তো এখানকার যে কাটা ধানগুলো আসলে এগুলো বাসায় নিয়ে শুকানোর জন্য প্রস্তুত করা হচ্ছে। আমি কিছুক্ষণ আগেই দেখেছি এই যে যে ধানগুলো দেখতে পাচ্ছেন দর্শক, এই ধানগুলো কিন্তু এই যে যে কাটা ধানগুলো এগুলো এই যে সামনে সারিবদ্ধভাবে আসলে এই যে রাখা হয়েছে একটু শুকানোর জন্য। আর কিছু ধান সুপ্রিয় দর্শক বাসায় নেওয়ার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে, কিংবা এই জায়গাতেই আসলে শুকানোর জন্য রাখা হচ্ছে। দেখতে পাচ্ছেন ওই সাইডে কৃষকরা ধান কাটছেন। আমি সরাসরি ধান কাটার দৃশ্যটা দেখাতে পারলে খুব ভালো লাগতো আমার, সেটা আমি দেখাতে পারছি না কারণ আমি আসার আগে তারা ধানগুলো কেটেছেন। তবে সেটা দেখাতে না পারলেও আসলে ধান শুকানোর পরে ঠিক কিভাবে।